চাকরি পরীক্ষার আবেদন ফি পুন:নির্ধারন সর্বনিম্ন 50 টাকা এবং সর্বোচ্চ 200 টাকা নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করেছেন। এখন সেই প্রজ্ঞাপনটি দেখব। অর্থ বিভাগ ও অর্থ মন্ত্রণালয় 30শে ডিসেম্বর 2024 তারিখে প্রজ্ঞাপনটি জারি করেছে। এখন আমরা প্রজ্ঞাপনটি দেখব। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক পরিচালিত বিসিএস ব্যতীত নন ক্যাডার পদ, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত, সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ ও বিভিন্ন কর্পোরেশনের বিভিন্ন গ্রেডভুক্ত পদের নিয়োগ ফি, নিয়োগ পরীক্ষা ফি শর্ত সাপেক্ষ নিম্নরূপভাবে নির্ধারণ করা হয়েছে। আমরা এখন কোন গ্রেডের কত টাকা পরীক্ষা ফি হবে সেটা দেখব। নবম গ্রেড বা তার চেয়ে বেশি নন ক্যাডার পদের জন্য পরীক্ষা ফি 200 টাকা। দশম গ্রেডের পরীক্ষা ফি 200 টাকা। 11তম গ্রেড এবং 12তম গ্রেডের পরীক্ষা ফি 150 টাকা। 13তম গ্রেড থেকে 16তম গ্রেডের পরীক্ষা ফি 100 টাকা। 17তম গ্রেড থেকে 20তম গ্রেডের পরীক্ষা ফি 50 টাকা। সকল গ্রেড অনগ্রসর নাগরিকের জন্য পরীক্ষা ফি 50 টাকা। এই পরীক্ষা ফি টেলিটকের মাধ্যমেও জমা দেওয়া যাবে, তবে টেলিটককে 10% কমিশন দিবে এবং 10%-এর উপর 15% ভ্যাট প্রযোজ্য। অর্থাৎ পরীক্ষা ফি যদি হয় 100 টাকা, তাহলে সর্বমোট ব্যয় হবে 112 টাকা। প্রজ্ঞাপনটি দেখলাম। প্রজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 30শে ডিসেম্বর 2024 তারিখে। শিক্ষা সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য অবশ্যই এই পেজটিতে কমেন্ট করবেন। Nixadepuma CNN চ্যানেলটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।